এই জাদুটা যদি সত্যি হয়ে যেত, তাহলে আমি তা শিখে নিতাম।
কি গো শোনো না, আমার তো তুমি তো কখনো ভুইলা যাইবা না।
আরে আমি তোমারে ভুলে যাবো কি?
প্রথমেই আমি তাকে জাদু করতাম।
আমি তো সেই চিন্তাই করতেছি। তোমরা তো বেদের মেয়ে, এই বর এখানে আছে, কয়েকদিন পর এখানে থাকবে না, আর তোমরা তো বেদে, তোমাদের বাবর কখন চলে যায় তখন তো আমি তো তোমার এখন মন থেকে ভালোবাসি, আমি তোমার ছাড়া কেমনে থাকবো বলো?
হয় আসলে সত্যি কইছো, আমরা তো বেদে, আমরা এক ঘাটে রান্ধি আর এক ঘাটে খাই, এ তো জানোই না। এখন তারপরও আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি যদি আমার সাথে বেইমানি করো।
আমি তো তোমাকে এক কথাই বললাম যে তোমরা জায়গায় জায়গায় থাকো, এক ঘাটে রান্ধো আর এক ঘাটে খাও, তাহলে আমার ভালোবাসলে কেন? আর ভালোই যদি বাসবা তাহলে ছেড়ে দেবে কেন?
যাবো না তো আমি কখনো তোমাকে ছেড়ে।
না, আমি শুনছি তোমরা নাকি এখান থেকে এখন চলে যাচ্ছ।
দাদু সবকিছু গুছিয়ে নিয়েছে, বলতেছে যে এখান থেকে চলে যাবে, কিন্তু আমি তো তোমাকে ছেড়ে যেতে মন চাই না, আর যাবো না আমি তোমাকে ছেড়ে।
শোনো, তোমার দাদু তো কখনো আমাকে মেনে নেবে না, কারণ তোমরা হচ্ছে বেদে, আমরা হচ্ছে অন্য এক জাতি। কারণ তোমার দাদু এগুলো মনে হয় পছন্দ করবে না। আমি তোমাকে আগেই বলছিলাম যে তোমার দাদুর সাথে আমাদের ব্যাপারটা কথা বলো।
তুমি জানো না আমার দাদুর কথা, আমার দাদু না খুব ভালোবাসে আমারে, আমারে খুব আদর করে।
আচ্ছা, কত ভালোবাসি দেখি, আমার সাথে বিয়ে দিক, আমার বাড়ি থুয়ে দেখ তোমাকে।
আমার তো বাবা মা নাই, আমি তো ছোটবেলা থেকে দাদুর কাছেই বড় হয়েছি। হ্যাঁ, দাদু আমার আবদার সবসময় পূরণ করার চেষ্টা করে।
হ্যাঁ, আপনার তো পূরণ করছি, তোমার তো স্কুলে লেখাপড়া করে নাই, তোমার বাড়িতে নিয়ে বানাইছে, তোমার নিয়ে খেলা দেখায়, মেয়ে মানুষ তোমার দেখে আর টাকা দেয়। তুমি যখন গ্রামে গ্রামে নাচ গান করো না, এই যে মিথ্যা কথা বলে কতজনের ঠেন টাকা নেও, ঠিক আছে? আর ছেলেরা টাকা দেয় কিসের জন্য জানো? ওই যে তুমি কাপড় চোপড় পরো, মানে তোমার চেহারা দেহে। এখনকার ছেলেরা কেমন বোঝো না?
আসলে এইটা কথা, মানুষ টাকা দেয় না, আমরা নাচ গান করি, সাপ খেলা দেখাই, ওষুধ বিক্রি করি, তখনই টাকা দেয় আমাকে।
থামো, তোমার নাচ গানের কথা আমি শুনতে চাই নাই। আমার যদি তুমি ভালোবাসো, নাচ গান বাদ দিতে হবে, আর এইসব বেঁধে টেতে চলবে না। আমার বাড়িতে তোমার সংসার করে খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, দাদুরে তো বহাই থুই আইছি, আমরা যাবো গ্রামে সাপ নিয়ে খেলা দেখাইতে। হ্যাঁ, তোমার লগে আয়া পরে কথা কমু।
শোন, আসলে তোরা আমি মন থেকে ভালোবাসি রে, তোর দাদুরে একটু বুঝায় বল,
আচ্ছা ঠিক আছে, আমি যাই কমানে। হ্যাঁ,
এমন কিছু করিস না যে আমি মনে কষ্ট পাই।
আর তুমি প্রত্যেক যে টাইমে আহো ওই টাইমে আয়ো, আমি তোমার কয়া দিবা না। হ্যাঁ, তো আমি যাই গা, নাও এটা তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে,
আমি তাইলে আসি। হ্যাঁ, দাদু তো আমার নিকে বইয়া রইছে।
যাও, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে।
নাতিনটা যে কই গেল? সকালে একটা সাপ ধরে নিয়ে আসলাম, সাপটাও তো খাওন দাওন করলো, গোসলও করার লাগে। দেখি, এই নাতিন, ও নাতিন আয় রে, সকালে সাপটা ধরে নিয়ে আসলাম, একটু বাই করতে হইব না? আয় দেখি কি অবস্থায় আছে। আয় রাখ রাখ রাখ, আয় রাখ রাখ রাখ, আস্তে আস্তে আস্তে, চোখে মুখে লাগ, রাখ আস্তে আস্তে, রাখ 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 রাখ, আস রাখ, দেখি। এই নাতিন রে, দেখ দেখ কি লয়ে আইছি দেখ।
পাহাড়িয়া সাপের খেলা। আয় দাদু, ও মা,
তো দেখ নাতি, দেখ দেখ দেখ, এটা কি ধরে নিয়ে আসছি দেখ।
আয় দাদু, এটা কখন লয়ে আইছো?
এটা দিয়েই তো তুই খুশি হবি। এটা দেখবি, চল লয়ে চ, চ ওই গ্রামে যাইতে হবো।
তাই? আচ্ছা যামুনি বড়, আসো যাই।
এটা কিন্তু উত্তর পাড়াতে ধরে লয়ে আইছি।
দাও আমারে, আমার এটা বন্ধু আজ থেকে আবার। না না দাও আমার, আজ থেকে তুই আমার বন্ধু। হ্যাঁ কেমন তোরে আইনা না বন্ধু, আমারে দাদু দিচ্ছে আজকে তোর নিয়ে সারা গ্রাম ঘুরুম। হ্যাঁ তুই তো আমার বন্ধু, আমার আর কেডা আছে ক? তুই ছাড়া কেউ আছে আমার? দাদু এক কাজ করো, তুমি ওরে নাও, আমি রেডি হয়ে আর তুমি ওরে রেডি করে নাও। হ্যাঁ এই নাও।
আচ্ছা দে দেখি, যা তুই তাড়াতাড়ি যা, রেডি হ্যাঁ, দেরি করিস না কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আয় রাখ, আয় রাখ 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 রাখ, আয় আয় আয়।
ও দাদু, আজকে কোন গ্রামে যাইবা?
ও দক্ষিণ পাড়া ওই গ্রামে গেলে ওখানে তো ভালোই মোটামুটি অনেক।
যেই গ্রামে টাকা দিবে বেশি ওই গ্রামে যাবো।
তাহলে দক্ষিণ, তাহলে দক্ষিণ পাড়া চল না, চল।
সুন্দর সুন্দর স্যারেরা আছে, ওই গ্রামে নিয়ে চলো। চলো খুশি হয়ে পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আগুন রঙের মেলা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা।
এই পাহাড়িয়া সাপের খেলা, মেলা, খেলা পাহাড়িয়া সাপের, পাহাড়িয়া সাপের খেলা, লাগলে আগুন, লাগলে আগুন।
চলো না দাদু, কি দাও।
চলো।
এই যে ভাইয়েরা দাদারা, আপনারা সাপ খেলা দেখতে আইছেন না? আমরা তো গরিব বেদিনী, তাই না? এই সাপ খেলা দেখা নাইচা গায়া 2 4 5 পয়সা রোজগার করে আমরা এটা পেটে দেই। হ্যাঁ সাপ খেলা দেখবেন তো ভালো কথা। হ্যাঁ
আমাদের টাকা পয়সা কিন্তু আগে নাচ দেখান।
আচ্ছা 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 দাদু, না আচ্ছা নাচ দেখামু, কিন্তু হইতেছে নাচ দেখানোর পর আপনারা যে যা পারবেন আমাদের দিবেন।
হ্যাঁ
আমরা নানি নাতি আইছি, দাদা নাতি আইছি।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
হ্যাঁ
নাচে যদি খুশি করতে পারেন তালিকা দেবো, তাছাড়া দেবো না। এই যে এনে দেখতেছেন না, সবাই টাকা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দাদু তুমি ধরো, তুমি আমার তুমি বন্ধুরে নাও, আর আমি হইতেছি ইয়া করতেছি, আমি নাচি।
আচ্ছা না তুমি যাও। হ্যাঁ আচ্ছা, আমি খেলা দেখাই, তুই এলাম নাচ।
আচ্ছা ঠিক আছে।
কত মানুষ আছে, আগলা দর্শকদের মজা করে দে, মজা দেখা, আনন্দ
আচ্ছা আচ্ছা।
খুশি হলে
দে।
ওই
পারে এখানে যতগুলো লোক
আর
বুড়া টিহা দিব তো?
আছে সবাই টাকা পয়সা দিব।
আর দিব রে লাতিন, এত চিন্তা করিস কে?
দিবে নে?
হ্যাঁ দিব।
আচ্ছা তাইলে আমি নাচমু।
আর ল নি। এই রাখ রাখ রাখ, আস্তে আস্তে। লক্ষিন্দরে খা, পদ্মাবতী রেখা, আমারে বাদ দিয়া সবাই রেখা।
ছোট বড় সকলের সালাম জানাই, সাপ খেলা মোর জাতির পেশা, সাপ খেলা দেখাই মোরা, সাপ খেলা দেখাই।
এই রাখ, লক্ষিন্দরে খা, পদ্মাবতী রেখা, আমারে বাদ।
ওই দাদু
এই যে
আরে
আর নাচুম না, ওরা না গেছিস খেলা দেখাইছি নাচছি।
কেন আসুন না, এই যে আমি টাকা দিলাম, দর্শক আরো টাকা দিব, আরো
দে দে দেখ দেখ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা নাচুম নি।
টাকা দিব। হ্যাঁ আগে নাচো, আর একটু আর একটু নাচো, আরো টাকা লাগবো।
আচ্ছা ঠিক আছে। এই দাও দেহি দাদু বুইরা, তুমি ওইদিক চাপো।
আর
কি নাচুন নাচো, চলতে পানি তো পারে না।
পানি কো বেশি
এই ধরো আজকার চালান।
নাচেন নাচেন আরো নাচা নাকি।
নাচুম তো ভাই গো ভাই, নাচছি আর মন চাইতাছে না।
যা হচ্ছে মেলা হচ্ছে,
চলো।
এ টাকা দিয়ে তো ভুল হয়ে গেল, নাচো না কেন? হ্যাঁ নাচো না কেন?
এই, তুমি আমাকে কবে বিয়ে করবা বলো?
আরে পাগল, আর 4-5 দিন পরে আমি তোমাকে বিয়ে করব।
সত্যি?
সত্যি। তোমার বাবা মা কি রাজি বলছো কি?
হ্যাঁ, আমার বাবা মা রাজি।
তাহলে তো ভালোই হলো।
আমার বাবা মা সবাই রাজি কি?
হুম, সবাই রাজি। আর 4-5টা দিন অপেক্ষা করো, তাই আমি তোমাকে বিয়ে করব।
ঠিক আছে। তোমার বুকে মাথা রাখলে আমার অনেক শান্তি লাগে জানো।
তাই।
হুম।
সাপ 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 সাপ!
এই কে কোথায় আছো? বাঁচাও, সাপ কামড় দিছে, কে কোথায় আছো বাঁচাও।
দেখ তো লাতিন, কে যেন ডাকতে আছে রে।
তোমার ডাকে জানি।
ও সাপুলা ভাই, ওই আমার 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 ছোট ভাই সাপে কামড় দিছে ভাই, এক মিনিট দোয়া করে চলেন যাই ভাই, চলেন যাই ভাই, চলেন যাই।
ভাই কি? এই ভাই, এই লাতিন ধর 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 ধর। ওই নাতিন, তাহলে এখন কি করা যায় বলো তো?
কোন দিকে ভাই আপনি গো?
কোন দিকে ভাই?
এদিকে ভাই, এদিকে। এই যে ভাই, এই দেখেন, আমার ছোট ভাই সাপে কামড় দিছে। এই খেলা দেখে গেলাম, বাইরে দিয়ে কামড় দিয়ে দিছে।
নাতিন, আমার দ্বারা সম্ভব না নাতিন, এই বিষ উঠানো যাবে না।
কি হয়েছে ভাই? কি হয়েছে তাই কও না,
এটা
না দাদু ভাই, দাদু ভাই,
এদিকে আসো।
কাল লাগেনি, কাল লাগেনি, কামড় দিচ্ছে কাল লাগ।
আপনার যত টাকা লাগে, পয়সা লাগে, যা লাগে দিমু, কিন্তু আমার ছোট ভাই ভালো করা লাগবো।
এটা আমার দ্বারা হবে না নাতিন, আমি পারবো না।
আমি বাজামো বিন,
না নাতিন, এই বিন বাঁধানো সম্ভব না। এই বিষ নামাতে হলে মরণ বিন বাজাতে হবো, আর এই মরণ বিন বাজাতে গেলে যে কোনো মানুষ মারা যেতে পারে।
আমি বাজামো।
আমার
আল্লাহ যদি সহায় থাকে আমি ভাই এই বিন বাজামো।
নাতিন, আমি তোর দুটা পা ধরে কই নাতিন, তুই আমার একমাত্র নাতিন, তুই এই কাজটা করিস না বোন।
তুমি এইরকম কইরো না। তুমি আমার ভালোবাসো ভাই?
বাসি,
যদি ভালোবাসো তাহলে আমার এই মরণ বিন বাজাইতে দিবা তুমি।
এই যে তুই মা মারা সন্তান, আমি তোরে কত বুকের মধ্যে নিয়া কোলে পিঠে করে মানুষ করছি, তুই এমন একটা দোয়াই দিলি, আমি আর পারলাম না। ঠিক আছে, তোর মতো তুই ব্যবস্থা করতে থাক, আমি দেখি পারস কিনা।
হ্যাঁ দাদু ভাই, চেষ্টা করুক, দরকার হলে প্রতাপ দিকে লেখা দেবো, তাও আমার ছোট ভাই ভালোবাসুক, প্রতাপ দিকে লেখা দেবো।
নাতিন, ওই অর্থ সম্পদের আমার কোনো দরকার নাই নাতিন।
এই যে নাতিন, এই প্রতাপ দিকে লেখা দেবো, তাও আমার ছোট ভাই ভালো করো।
কিছু লাগবে না, দোয়া করেন আল্লাহ যেন সহায় থাকে।
আচ্ছা, আল্লাহ ভরসা। এই সবাই আল্লাহর নাম ভরসা করেন।
নাতিন, শেষবারের মতো বলতেছি, এই বিষ না বাঁচাতে হলে কিন্তু মরণ বিন বাঁচাতে হইব।
কিছু হইবে না দাদু, আল্লাহ আছে। তুমি আমার মরণ বিন দাও, তুমি আমার ওই বিন দাও, আমি বাজামো।
তুই কিন্তু নাক মুখে রক্ত উঠে মরে যাবি। আচ্ছা নি, তোর হাত দিয়ে তুই বাই করে নি। আমি তো বলতেছি তুই পারবি না রে বোন, পারবি না।
আমি শুনছি মরণ বিন তোরে নাকি বাজাইলে তার গলা দিয়ে রক্ত উঠে সে মারা যায়, কিন্তু ওরে আমি যে ভালোবাসে ফেলাইছি এক দেখাতে, ওর জন্য যদি মরণ হয় আমার, তাও আমি তোরে বাজামই।
নাতিন
দাদু তুমি দোয়া করো আমি যেন ওকে সুস্থ করতে পারি।
যা, আমি দোয়া করলাম, তারপরেও মন থেকে দোয়া করলাম, তুই চতুর্দিকে বন্দনা করে ল। না করলাম তাও শুনবি না। ঠিক আছে, আমি বন্দনাটা করে দিই, তারপরে তুই চেষ্টা কর।
আচ্ছা ভাই।
তিনটা দে।
উত্তরে বন্দনা করি, পূবেতে বন্দনা করি, পশ্চিমেতে বন্দনা করি মক্কা মদিনা, দক্ষিণেতে বন্দনা করি মা মনসা পদ্মাবতী।
শোনেন, আপনারা কেউ ওই গোলের মধ্যে আইন না।
আচ্ছা ঠিক আছে, সবাই সবাই। ও ভাই ভাই তুই ভালো হয়ে গেছু ভাই, ওই মরণ দিন বাজাইছে ভাই, তোর তো সাপে কামড় দিছিল ভাই। ওই দেখ ভাই তো নিয়ে এখন অজ্ঞান হয়েছে ভাই। ওই তুই ভালো হয়ে গেছু ভাই।
হ্যাঁ দাদা, ভালো হয়ে গেছি আমি।
দেখ আল্লাহ তোর মুখ গুলো চাইছে ভাই।
আরে আরে আমার নাতনি ভালো হয়েছে। আরে দাদু ভাই, আরে দাদু ভাই, আমার মনটা এখনো তারপরে কাছে এসে গেছে ভাই, আমার খুব অস্থিরতা।
আরে আমার ভাই চিকিৎসা করবেন না এখন, এই রোজা মরা জায়গা ভাই রে।
আরে আমার দাদু ভাই, তুই এখন ভালো হয়ে গেছস, আমার আত্মাটা ধরে আছে ভাই, তোরে নিয়ে আমি খুব টেনশনে আছিলাম।
আসলে না, আমি তোমাকে প্রথম দেখাতে না খুব ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমার জন্য আমি মরতেও পারি।
তাই বুঝি।
হ্যাঁ বাহ, ওর জন্য মরতে পারস তাই না? আর আমার জন্য কিছুই করতে পারস না কেন? তুই তো বলছিলিস আমার জন্য তুই মরতে পারস। হাই রে তোরা মেয়ে মানুষ রে, বেঈমান বেঈমান প্রতারক। শুধু প্রতারণাই করিস নি আমার সাথে, আমার জীবন নিয়ে খেলা করেছিস। তোরা বাইদানি না, তোরা বাইদানি জাত, তোরা কোনোদিনও ভালো হবি না। আজকে আমার সে সুন্দর একটা পোলা পাইছিস, তারে ভালোবাসতেছি, মন খুলে আমি তোমার ছাড়া বাঁচবো না। আরে ছেলে, তুমিও শুনে রেখো, তোমার চেয়ে সুন্দরও লোক আছে। তোমার চেয়ে সুন্দর ছেলে তখন পাবে, তোমার কপালে একটা লাথি মেরে দিব। এইরকম মেয়ে সলবলের পিছনে ছাড়ো আর এদের এরকম থুতু দাও।
ট্যাং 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 ট্যাং। এই শোনো না, কি বলি, তুমি আমার কালকে কইলা না, আমি দাদুরে কইছি, দাদু আমার আর তোমার পিরিতি কাঁঠালের মতো আঠা লাগায় দিছে, মাইনা নিচে বিয়া কইছে, বিয়া দিবে আমার তোমার লাগে।
কি খুশি হয়েছে? কস কি? হ্যাঁ জানোস আমার প্রাণটা জুড়ে গেছে এই গরমে, এই খুশিতে। চল আগে ঠান্ডা খাওয়াই তোকে।
চলো যাই।